হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে চলে আসলাম গ্রিন স্বর্ণিকার দোতলা আমেনা ফ্যাশন হাউস। তো আমাদের ফার্স্টে আমরা আপনাদেরকে কি অ্যাড্রেসটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন, Amena fashion house, imo WhatsApp number এগুলো। তো আমরা যে দোকানে যে মালটা দেখাবো ওই দোকানের কন্ট্যাক্ট নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করবেন। এটা বিলাল এন্টারপ্রাইজের অন্তর্ভুক্ত আরেকটা শপ আমাদের। তো দেখেন কত সুন্দর দুইটা ডিজাইন প্যাটেল জয়পুরি, সম্পূর্ণ নিউ ডিজাইনের কালেকশন। দেখতে থাকুন, উপভোগ করুন। প্রত্যেকটা ড্রেসে চারটা করে কালার থাকবে মাশাআল্লাহ। তো ফার্স্টে যে কালারটা থাকবে মেজেন্টা কালার, খুবই চমৎকার। প্রত্যেকটা জামার লং থাকবে 48, চড়া থাকবে 80-রও প্লাস। এগুলো 100% কটন। এগুলো এটা হচ্ছে সালোয়ার। জামা যতটুকু কাপড় সালোয়ারও ততটুকু কাপড়। সাথে পাচ্ছেন একটা প্যানেল, যে প্যানেল আপনি কি জামার সামনে পিছনে হাতা বসাবেন, তাহলে জামার লুক আরও চেঞ্জ হয়ে যাবে মাশাআল্লাহ। বেস্ট কালেকশন। যারা সুন্নতি জামা বানাতে চান আমি মনে করি তাদের জন্য বেস্ট। তো দোপাট্টাটা থাকবে কি জামার সালোয়ারের সাথে কন্ট্রাস্ট করা দোপাট্টাটা, 2.5 হাত বহর লং থাকবে আপনার 5 হাত। প্রত্যেকটা দোপাট্টা নামাজি দোপাট্টা। তো এটার ভিতরে কালার দেখেন কত সুন্দর সুন্দর colour, master colour, same design, শুধু এই কালারটা আপনার কি ডিফারেন্ট থাকবে। প্রত্যেকটা ড্রেস দারুণ এবং সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে। আর এগুলো খুবই কমফোর্টেবল। প্রাইস তো অবশ্যই বলে দিচ্ছি, প্রাইস থাকবে অনলি 650 টাকা। যদি আপনি 6 পিসের উপরে নেন বা আপনি কি চারটা কালারের চারটাই নেন সেট, সেক্ষেত্রে আপনি একটা হোলসেল প্রাইস পাবেন। তবে আমাদের শুরুতে যে অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি ওই অ্যাড্রেসে কন্ট্যাক্ট নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ প্রাইসটা ওনারা বলে দিবে আপনাদেরকে। মাশাল্লাহ, এটা জোস একটা কালেকশন। তো যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন, অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন। তো সেম ডিজাইনের ভিতরে একটা কালার, এটাও দারুণ একটা কালার দেখেন, এটা হচ্ছে কি আপনার মেরুন কালার, এটাও জোস। দোপাট্টাও মাশাআল্লাহ অনেক সুন্দর একটা দোপাট্টা দেখেন, 2.5 হাত বহর, লং থাকবে কি আপনার 5 হাত, সম্পূর্ণ নামাজি একটা দোপাট্টা পেয়ে যাচ্ছে। তো যারা আমাদের ফেসবুক পেজ এখনও ফলো দেন না, ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। ইউটিউব চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন না, আমি মনে করি সাবস্ক্রাইব করে রাখেন। এটা হচ্ছে আপনার ডিফারেন্ট আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর প্রত্যেকটা ডিজাইন আপনার দারুণ রং কষ, এগুলো 100% কি গ্যারান্টি দিচ্ছি আমরা। যে কোনো ধরনের আপুরা মায়েরা এগুলো পরতে পারবে, সব সময় পরার জন্য আমি মনে করি এগুলো বেস্ট কালেকশন। তো এগুলোর ভিতরে চারটা কালার থাকবে। এটা হচ্ছে মিষ্টি কালার, মিষ্টি আপুদের জন্য এই কালারটা থাকবে, দারুণ একটা কালার, জোস। সেম ডিজাইন কি শুধু কালারটা আপনার ডিফারেন্ট থাকবে মার্শাল, এটাও বেস্ট। তো এটা সালোয়ারটাও সুন্দর দেখেন, সালোয়ারে কন্ট্রাস্ট করে আপনার দোপাট্টা চলে আসতেছে। প্রত্যেকটা কি জামা যতটুকু কাপড়, যেমন সালোয়ারও সেম ততটুকু কাপড়, আপনি চাইলে কি সালোয়ার দিয়ে একটি জামা বানানো সম্ভব। তো এটার ভিতরে আরেকটা কালার হচ্ছে ইয়েলো কালার, এটাও জোস, কত সুন্দর দেখেন, অল ওভার আপনার কি প্রিন্টের উপরে চলে আসবে। এগুলো রংকশ গ্যারান্টি ইনশাল্লাহ।
দোপাট্টা খুবই সুন্দর, 2.5 হাত বহর, লং থাকবে আপনার 5 হাত, সম্পূর্ণ কোয়ালিটিফুল একটা দোপাট্টা। তো আজকে ভিডিও লাস্ট ওয়ান কালার ছিল এটা, দেখেন এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, কত সুন্দর, দারুণ। তো এটার ভিতরে চারটা কালার। এছাড়াও আমরা একটু স্যাম্পল দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখেন হিউজ পরিমাণ আমরা কোয়ান্টিটি রাখছি, ইনশাল্লাহ যোগাযোগ করতে পারবেন। তবে এটা হচ্ছে আমাদের গ্রিন স্বর্ণিকার দোতলা আমেনা ফ্যাশন হাউস, বিল্লাল এন্টারপ্রাইজের অন্তর্ভুক্ত। তাছাড়া লাস্টে আরেকবার অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, দোকান নাম্বার 10। এছাড়াও এই কন্ট্যাক্ট নাম্বারগুলোতে যোগাযোগ করে কি আপনি শপের লোকেশনে চলে আসতে পারবেন ইনশাল্লাহ। যারা হোলসেল কেনাকাটা করতে চান, যারা হোলসেল বিক্রির জন্য অনেকে নতুন ব্যবসা করেন, এগুলো নিতে পারেন, এগুলো আপনি বেনিফিট করতে পারবেন। আমরা আপনাকে হোলসেল প্রাইস ধরে দিব। কন্ট্যাক্ট নাম্বারগুলোতে জেনে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।